আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই পর্যায়ে আমরা হচ্ছে electrical and electronic measurement two এই সাবজেক্টটা পড়াশোনা করব বা এই সাবজেক্টের নোটস নিয়ে কথা বলবো। প্রথমত বলি যে এইখানে দশটা অধ্যায় আছে এবং দশটা অধ্যায়ে আপনাদের কি কি পড়াশোনা করতে হবে সেটাকে আমরা এখানে বিস্তারিত লিখে দিয়েছি। আপনারা যখন পিডিএফটা পাবেন তখন আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমরা সরাসরি পিডিএফ এ চলে যাই। পিডিএফটা ওপেন করলে আপনাদের এরকম দেখাবে। এটা হচ্ছে আমাদের পিডিএফ এন্ড আমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে বলা হয়েছে ইনস্ট্রুমেন্টের পরিসর বৃদ্ধি। এখানে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আন্ডারমার্ক করে দিয়েছি। প্রথম অধ্যায়ের পরে দ্বিতীয় অধ্যায়ে আছে হচ্ছে ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার, এবং এখানেও আমাদের প্রশ্ন আছে। এবং তৃতীয় অধ্যায় আছে, আচ্ছা আমরা একটু অধ্যায়গুলোকে দেখি এবং আপনারা হচ্ছে যে পিডিএফটা ডাউনলোড করে পিডিএফটাকে দেখবেন। তৃতীয় অধ্যায়ে বলা হয়েছে লো রেজিস্ট্যান্সের পরিমাপ। চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে মিডিয়াম রেজিস্ট্যান্স পরিমাপ। পঞ্চম অধ্যায়ে বলা হয়েছে উচ্চ রেজিস্ট্যান্স পরিমাপ। ষষ্ঠ অধ্যায়ে বলা হয়েছে অ্যানালগ ও ডিজিটাল মাল্টিমিটার। সপ্তম অধ্যায়ে বলা হয়েছে অ্যানালগ ফ্রিকোয়েন্সি মিটারের সাহায্যে ফ্রিকোয়েন্সি পরিমাপ পদ্ধতি। অষ্টম অধ্যায়ে বলা হয়েছে ডিজিটাল ফ্রিকোয়েন্সি মিটারের অপারেশন। নবম অধ্যায়ে বলা হয়েছে অ্যানালগ এবং ডিজিটাল পাওয়ার ফ্যাক্টর মিটারের গঠন ও অপারেশন নীতি। দশম অধ্যায়ে বলা হয়েছে হাই ভোল্টেজ পরিমাপ এবং টেস্টিং নীতি। এবং এখানে আমাদের দশটা অধ্যায় শেষ। এই দশটা অধ্যায়ের প্রতিটা অধ্যায় থেকে আমরা হচ্ছে যে রচনামূলকগুলো প্রশ্নগুলো দিয়েছি এগুলোকে বেশি ফোকাস করবেন, মানে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সবগুলোতেই ফোকাস করবেন, বাট রচনামূলক প্রশ্নগুলোকেও মানে ফোকাস করবেন, ভালো করে পড়ার চেষ্টা করবেন। তো এটা ছিল আমাদের electrical and electronic measurement two এই সাবজেক্টটা। Electrical and electronic measurement ওয়ানও আছে, আমরা ওই সাবজেক্টের নোটস শীঘ্রই দিব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটাকে আমরা এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।